সামান্য মশলা দিয়ে আমি আজকে ঘরোয়াভাবে পাঁচমিশালি একটা সবজি রান্না করছি। তো এই সবজিটা রান্না করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে আসলে আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। তো আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি আর এখানে আমি ধুয়ে রাখা সবজিগুলো ঢেলে দিলাম। তো এখানে আমি ব্রোকলি নিয়েছি, ফুলকপি নিয়েছি, মিষ্টি কুমড়া, গাজর, আলু আর একটু পেঁয়াজকলি নিয়েছি। তো সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন লবণটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমার সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, দিয়ে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর একটু সামান্য জিরা বাটা দিয়ে দিলাম। তো আমার মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন সবজির সাথে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে আমি এখানে একটু ছোট চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা আমি আগে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি হালকা। এখন সামান্য একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এখন ঝোলের পানিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিছুক্ষণের জন্য জাল করে নিব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো আমার সবজিটা রান্না হয়ে গিয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন সবজিটা রান্না কতটা মজা হয়েছে। তো এই সবজিটা আপনারা।